ইউটিউব লাইভে চলে আসছি। আসি না লাইভে অনেকদিন ধইরা, আর কিছু ব্যক্তিগত কাজের জন্য ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি নাই। এই জন্য আজকে চাইলাম একটু লাইভ করার জন্য, যাতে ইউটিউবে সবার সাথে একটু যোগাযোগ করতে পারি। আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাইবেন যাতে সম্ভব। আর আপনারা কেমন আছেন এটাও কমেন্টে জানাইবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও আমি ভালো আছি। তাই অনেকদিন পরে আর কি একটু সবার সাথে যাতে একটু দেখা সাক্ষাৎ করতে পারি। কে কোন জেলার থেকে দেখছেন আমাদের লাইভ জানেন আপনারা, আমি সবসময় গান নিয়ে, খালি গলার গান নিয়ে কাজ করি, অথবা পথচারী লোক নিয়ে তাদেরকে গান গান নিয়ে কাজ করি। ব্যস্ত থাকার কারণে, ব্যক্তিগতভাবে ব্যস্ত থাকার কারণে আমি ইদানিং কোনো ভিডিও দিতে পারতাছি না, কোনো কিছু করতে পারতাছি না। চেষ্টা করুম আবার নতুন কইরা যাতে কোনো কিছু কোনো কিছু করতে পারি।
Thank you very much.
আর আপনাদের আপনারা এই পর্যন্ত নিয়ে আসছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করি সবসময়। আর আপনারা কোন ধরনের ভিডিওগুলো চান আমার কাছ থেকে, এগুলো একটু কমেন্টে জানাইবেন, ঠিক আছে? আপনাদেরও তো একটা পছন্দ আছে, আপনাদেরও একটা পছন্দ আছে, এই পছন্দ অনুসারে যাতে আমি একটু আপনাদেরকে আনন্দ দিতে পারি। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে এই পর্যন্ত আসছি, এই এই পর্যন্ত লাইভও করতে পারি, ইউটিউবে লাইভ করতে পারি, ঠিক আছে? আর প্রতি বারবারই আমি কই সবসময়, আমার অডিয়েন্স যারা আছেন, আমার চ্যানেল যারা ফলো করেন, আমার চ্যানেলের ভিডিও যারা দেখেন, তাদেরকে তো মন থেকে ভালোবাসি, ঠিক আছে? কিন্তু আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান এগুলা একটু কমেন্টে জানাইবেন, ঠিক আছে? জানাইলে একটু ব্যক্তিগতভাবে খুশি হব আমার অডিয়েন্সরা এই ধরনের ভিডিওগুলো দেখতে চায়, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি যে আপনাদেরকে যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি উপহার হিসাবে দিতে পারি, ঠিক আছে? আর আসি না তো অনেক দিন ধরে, ঠিক আছে, অনেক দিন ধরে লাইভে আসি না। আর আপনারা কেমন আছেন একটু জানাইবেন, কমেন্টে জানাইবেন কেমন আছেন আপনারা, ঠিক আছে? যাদের কমেন্ট করা সম্ভব, কে কোন জেলা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, একটু কমেন্টে জানাইবেন। কারণ ভাই একবারে জিরো নিয়ে যখন শুরু করছিলাম তখন তো আর লাইভ করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি ইউটিউবে লাইভ করতে পারি, ঠিক আছে? ইউটিউবে লাইভ করতে পারি। আপনারা আমার ভিডিও দেখেন দেখে ওই, আমার চ্যানেলের গান দেখেন দেখে ওই, যে আমার চ্যানেল দেখবেন অসংখ্য গান আছে অন্ধ সুহেলের, ঠিক আছে? অন্ধ সুহেল একটা অসহায় মানুষ, ওনার নিয়ে আমি কাজ করতে চাইতেছি। এখন যদি আপনারা সবাই মিলে সহযোগিতা করেন তাহলে কিন্তু আমি আমার চ্যানেলটা উড়াইতে পারুম আর অন্ধ সোহেলরও সহযোগিতা করতে পারুম, ঠিক আছে। উনি একজন অন্ধ মানুষ, উনি যে অন্ধ মানুষ, ওনার গান কিন্তু অনেক ভালো ভালো গান, ঠিক আছে। আর <clears throat> আমার চ্যানেলের নাম হলো বাংলা লিখবেন নুর আলম ভাই সিক্স জিরো, আর টিকটকে গিয়া লেখলো নুর আলম ভাই সিক্স জিরো সিক্স জিরো, দেখবেন যে আপনার সুহেল ভাইয়ের গান পিন করা আছে। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও এই সেম নাম ওই, ঠিক আছে। আর এই নুর আলম ভাই সিক্স জিরো বাংলা লিখবেন, লিখে সার্চ করবেন, দেখবেন পাইবেন, ঠিক আছে। দেখবেন আপনারা অন্ধ সোহেলের গান, ঠিক আছে। আর বর্তমান চ্যানেলের ভিতরে আছে অন্ধ সোহেলের গান, অনেক অনেক গানগুলো আছে, এই গানগুলো আপনারা দেখবেন, ঠিক আছে। আপনাদের আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আর অন্ধ সোহেলরে আপনারাও একটু সাপোর্ট দিয়ে নেবেন, সহযোগিতা করবেন মন থেকে। আর যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসী আমাদের দেশের লিমিটেড যোদ্ধা, তাদের কারণে কিন্তু অনেক কিছু মানে আগানি যা তাড়াতাড়ি, ঠিক আছে। এই হিসাবে আমি সবার কাছ থেকে ভালোবাসা তো চাইতেছি, ওই পাশাপাশি দোয়াও করবেন আমার জন্য। আর আমি যাতে অন্ধ সোহেলকে নিয়ে কাজ করতে পারি সবসময়, অন্ধ সোহেলকে নিয়ে যাতে কাজ করতে পারি। আমি কিন্তু এই পথচারী মানুষকে নিয়ে কাজ করি। দেখা গেছে একটা মানুষ অন্ধ অসহায়, তাদেরকে নিয়ে আর কি, এই ধরনের টাইপের আমি এইগুলা কাজ কাজগুলো বেশি করতেছি, বুঝছেন।
না না
আর যাদের কম কমেন্ট করা সম্ভব একটু কমেন্টে জানাইবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন, ঠিক আছে।
আমার ধরবে না দিছি না।
আর যাদের সম্ভব সম্ভব হয় ওই লাইভ শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে। প্রত্যেকবারই কিন্তু আপনারা আমি লাইভে আসলেই আপনারা আসেন, আপনারা আসেন, কারণ হইলো কি আমাকে ভালোবাসেন দেখে আপনারা আসেন। আর যারা অন্ধ সোহেলের সাথে যোগাযোগ করতে চান, অন্ধ সোহেলের নাম্বার আমি দিয়া দিব যে কোনো একটা ভিডিওতে। আর অন্ধ সোহেলরে দিয়ে গান করাইতে চাইলেও আপনারা করাইতে পারবেন, ওনার গান কিন্তু অনেক ভালো। আমার চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা দেখতে পারেন, চ্যানেলের ভিতরে যান, যতজনে আছেন চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারেন যে অন্ধ সোহেলের গান, ঠিক আছে। গান একটা থেকে একটা গান অন্ধ সোহেলটা দিয়ে আমি গান করাইছি।
এই গানগুলো দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। সে একটা অন্ধ মানুষ, ঠিক আছে? সে কণ্ঠটার মধ্যে যে আল্লাহ এত সুন্দর ইয়া দিছে, হ্যাঁ, আমি প্রথম নিজেও ইয়া করতে পারতাম না, কিন্তু অন্ধ সোহেলের সাথে আমি যখন যোগাযোগ করছি, আমার সাথে একটা এই, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কারণে আমি কাজ করতেছি অনেকদিন ধরে, অনেকদিন ধরে কাজ করতেছি, কাজ করে মজা পাইছি। আর যতটুক পারি আমি, যতটুক পারি আর কি, আমার সামর্থ্য খোলা অতটুক পরিমাণে আমি একটা পেমেন্ট দিই আর কি। আমি অতটুক পরিমাণে একটা পেমেন্ট দিই। আর যতটুকুই দেই, আমি জিজ্ঞাসা করে দেখছি ব্যক্তিগতভাবে যে অন্য অন্য জায়গায় গেলে পরে যেরকম পেমেন্ট পা, এর থেকে কি আমি ভালো দেই না মন্দ দেই। আমারে কইছে যে ভালো দেই, আমি কইছি না, আমার সামনে এইভাবে ভালো দেই কইলে হইব না, আসলে কি বাস্তব জিনিসটা। আর আপনারা যদি চান তাহলে আমি অন্ধ সোহেলের গান আরো বেশি বেশি করিয়া মানে আপলোড করুম আর কি, বুঝছেন? আরো বেশি বেশি করে আপলোড করুম। আমি ইদানিং ভিডিও করতে পারতাছি না, সময় পাইতেছি না, ঠিক আছে? ইনশাল্লাহ দেখবেন আপনারা। সোহেল ভাইরে নিয়ে আমি কাজ করতেছি দীর্ঘদিন ধরে, আরো নতুন নতুন ভিডিও ছাড়মু, ঠিক আছে? নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ ছাড়ুম, যাতে আপনারা থাকতে পারেন আমার পাশে। আর সোহেল ভাইকে যারা ভালোবাসেন, সোহেল ভাইয়ের গান শুনতে চান, ঠিক আছে,
মাবুদ।
সোহেল ভাইয়ের গান যারা শুনতে চান, অবশ্যই আমি আপনাদেরকে নিয়ে আপনাদের সামনে হাজির করব, আপনাদের সামনে অবশ্যই হাজির করব। আমি কথা দিলাম আপনাদেরকে, এই সোহেল ভাইরে হাজির করব আপনাদের সামনে। তা আসলে আমি লাইভে আসি না অনেক দিন ধরে, কইলাম অনেক দিন ধরে আমি লাইভে আসি না। আর অবশ্যই আমার তো জানেন একটা ব্যক্তিগতভাবে একটা চাকরি আছে, তো চাকরিটার পাশাপাশি আমি চেষ্টা করি আর কি একটু ভিডিও টিডিও করি, সবকিছু করি আর কি, চেষ্টা করি, প্রত্যেক সময় চেষ্টা করি যাতে আপনাদেরকে নিয়ে আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি, বুঝছেন? আপনাদেরকে যাতে একটু আনন্দ দিতে পারি এই হিসাবে সব সময়।
আব্দুল হাই, অনেক অসাধারণ। একজন কমেন্ট করছে অনেক অসাধারণ। আসলে জানি না কি লেখছেন, অনেক অসাধারণ। কোন জায়গা থেকে দেখতেছেন এটা একটু কমেন্টে জানায়েন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানায়েন। হ্যাঁ, ইনশাল্লাহ যারা পাশে থাকবেন সবসময়, আমিও তাদের কথা সবসময় স্মরণ রাখবো। যারা যারা আমার পাশে আছেন আর সবসময় যাতে থাকেন। কাজ তো দীর্ঘদিন ধরে করতেছি ইউটিউবে, সব জায়গায় সব প্রত্যেকটা প্ল্যাটফর্মে কাজ করতেছি, কিন্তু ইউটিউবে ইদানিং মনোযোগটা একটু বন্ধ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। আবার নতুন করে কিন্তু পুনরায় চেষ্টা করতেছি যাতে ইউটিউবে কাজটা আবার নতুন করে চালাইতে পারি। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যাতে আগের মতো কাজগুলো চালায় যেতে পারি। প্রত্যেকটা প্ল্যাটফর্মেই কাজ করতেছি, অনেক পরিশ্রম করতেছি ভাই, পরিশ্রম করতেছি। আর আপনারা যদি সবসময় পাশে থাকেন আর কি, সবসময় যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি একদিন আমার সফলতা আসবে। দেখেন প্রথম দিন যখন ইউটিউব খুলছি একবারে জিরো নিয়ে কিন্তু শুরু করছি, কোনো সাবস্ক্রাইবার নাই, কোনো কোনো কিছু নাই। আল্লাহর রহমতে আজকে সতেরোশো সাড়ে সতেরোশো প্লাস সাবস্ক্রাইবার, সবই আপনাদের ভালোবাসা, আপনাদের সব কিছু আপনাদেরই অবদান। আপনারা যদি চান অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে? আমি আশা করি আমার পাশে আপনারা যারা আছেন থাকবেন, আরো দীর্ঘদিন থাকবেন, ভবিষ্যতেও থাকবেন। আমার চ্যানেলটা যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করে দিবেন। আর সোহেল ভাইয়ের গান কেমন লাগে আপনাদের কাছে, ভালো লাগে কিনা এরকম জানাইবেন। আরো অন্যান্য পথচারী মানুষ, অন্ধ সোহেলের গান, তারপর আরো বিভিন্ন পথচারী মানুষের গান আমি যে সারি আপলোড করি, আপনারা একটু জানাইবেন যে আপনাদের কাছে কেমন লাগে, ঠিক আছে?
এগুলা জানাইলে আমি নতুন নতুন গান আরো ছাড়তে পারবো, ঠিক আছে? তা আসলে আমি আজকে লাইভে আর থাকুম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেশি সময় লাইভে থাকতে আসছি নাই, এমনি একটা সাড়া দেওয়ার জন্য সবার জন্য সবার সাথে আসছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।